সাধারণ মানুষের মধ্যে ডেঙ্গু ও পরিচ্ছন্নতার বিষয়ে সচেতনতা বৃদ্ধি করতে শহরের আশ্রমপাড়া মোড় থেকে এই র্যালি শুরু হয়। ইসলামপুর বাস টার্মিনাসে এসে সেখানে একটি পথনাটিকা অনুষ্ঠিত হয়। মিছিলে পা মেলান ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস সহ পৌর আধিকারিক, বিভিন্ন কাউন্সিলররা। লোকশিল্পীকে নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রারও আয়োজন করা হয়। শোভাযাত্রার সঙ্গে সঙ্গে তারা সচেতনতামূলক অনুষ্ঠান করেন, যেমন খনা গান, মুখা নাচ সহ ঢাকি সহ বিভিন্ন লোকশিল্পীদের নিয়ে আজ এই ডেঙ্গু সচেতনতামূলক প্রচার অভিযান করা হয়।
ডেঙ্গু রোগ হয় তাকে হাসপাতালে নিয়ে আসবেন, প্রয়োজনে তাকে চিকিৎসা করা হবে। কিন্তু ডেঙ্গু রোগ খুব আতঙ্কের ব্যাপার। ডেঙ্গু রোগ নিয়ে এক এক থেকে আরেকজনকে ছড়ায়। ওই জন্য আমরা চেষ্টা করি যে জমা জল যেন না থাকে, বিশেষ করে পরিষ্কার জলও যেন না জমে। কমসে কম সপ্তাহে একদিন যত জমা জল আছে বাড়িতে পরিষ্কার জল, সেটাকে আমরা আপনারা ফেলে দিন, তাহলে কিন্তু ডেঙ্গু হবে না। এখানে কয়েকটা ডেঙ্গুর কেস আমরা যেটা পেয়েছি সবগুলাই মাইগ্রেটেড আছে, মানে হয়তো কেউ দিল্লি গেছিলো, কলকাতা গেছিলো, ডেঙ্গু জ্বর হয়েছে, এখানে আসছে, আমরা টেস্ট করেছি, ডেঙ্গু পেয়েছি। তো আমরা যাও ওই এলাকাগুলোতেও আমরা পরিষ্কার পৌরসভা থেকে যা কাজ যা যা করণীয় ডেঙ্গু প্রতিরোধ প্রতিরোধ আমরা করছি। আজকে এখানে তথ্য সংস্কৃতি দপ্তর থেকে যারা আমাদের শিল্পী ভাইরা আছেন তারা সবাই এই কর্মসূচিতে যোগদান করেছেন। উদ্দেশ্য একটাই যে ডেঙ্গুতে যেন ডেঙ্গু আতঙ্ক থেকে ডেঙ্গু যেন না হয়, ডেঙ্গু প্রতিরোধটা আমাদের করতে হবে।
ও মায়া, এ কিসে শুনবি? আজকে আমি ঘর দেখো না। ও মায়া,
অত জলেই ডেঙ্গু জন্মায়।
কি হয়েছে স্বামী?
সঙ্গে সঙ্গে সঙ্গে।
তুই কেন ডাকাচ্ছিস?
আরে তুই কোনটা গেছিল রে?
মুই কোনটা কিছু কি কাজ?
আরে কাজ কত? আরে ভাই তুমি একশো টাকা দিত।
একশো টাকা?
আরে একশো টাকা দে। হ্যাঁ, আজই বলবো দারু কথা করে তো আজ একশো টাকা দেবো, দারু খাওয়া যাও।
ছি স্বামী, তোর লজ্জা লাগে না? তুই একটা পুরুষ হইয়া একটা নারী লোকের তুই টাকা চাচ্ছিস?
ফালতু কথা বলিস না, যদি ভালো চাস একশো টাকা দে। আর আমি বুঝে করছু তুই দুটো চার দিলে নাই
স্বামী, মোর কাছে তুই এক টাকাও নাই ভাই, এই যে তোমার বাড়ি কি?
তুই তাহলে তো সব দিবনি। আর আমি তো বুঝিয়ে করছু, যদি ভালো চাস একশো টাকা দে। আর যদি না চাস আর কিরকম টাকা আছে তোমার ফোন করছে সেটাই তো ভালো জানা আছে।
স্বামী, মনে তুই টাকা পয়সা কিছু নাই ভাই, যত কিছু ছিল সব তো তুই খতম করে ফেললো।
তা দেবনি তুই তা দিবনি
না স্বামী,
যদি ভালো চাস একশো টাকা দিয়ে
না, মুঝে এক টাকাও দিতে পারিনি স্বামী। তুই মধ্যে এটা পায়ে ধরে করছিস, তুই এরকম করে পারিস না
নাই টাকা কেন আমি তোমাকে।
স্বামী। না না না।